দুপুরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে একদিনের সরকারি সফরে ঢাকায় আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তাকে স্বাগত জানান। এ সময় বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে উভয় নেতা দুই দেশের উচ্চ পদস্থ কর্মকর্তাদের পরিচয় করিয়ে দেন। সফরে 58 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ছিলেন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এক সংক্ষিপ্ত একান্ত বৈঠক করেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, ঢাকায় তার পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে তিনি খুবই খুশি। বৈঠকে প্রফেসর ইউনূস ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব, ছাত্র জনগণের আত্মত্যাগ এবং বিগত সরকারের সংঘটিত গণহত্যা বিষয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে অবহিত করেন। পরে দুই নেতা তাদের ঘনিষ্ঠ বন্ধুত্বের নিদর্শন হিসেবে একই গাড়িতে চড়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের উদ্দেশ্যে রওনা হন।